হ্যালো, হোম কিচেন রেসিপিতে সকলকে welcome. আজকে হোম কিচেন রেসিপি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসছে, যেটা হচ্ছে চিংড়ি আলুর ঝাল। তো চিংড়ি আলুর ঝাল বানানোর জন্য লাগবে চিংড়ি মাছ কুচি করে। প্রথমে আমরা মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। তেলটা গরম হচ্ছে, তেল গরম হয়ে গেছে। এরপর আমরা ভাজার জন্য মাছগুলো তেলেতে দিয়ে দিলাম। দেখো চিংড়ি মাছগুলো ভাজা সব হয়ে গেছে। এরপর আমি চিংড়ি মাছগুলোকে এক এক করে তুলে নেব। এরপর চিংড়ি মাছ ভাজার যে তেলটা আছে এর মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলোকে এক এক করে তুলে নেব। এরপর আবার একটু তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এইগুলোকে একটু ভালো করে ভেজে নেড়ে নেব। এরপর জিরে বাটা দিয়ে দিলাম। এরপরে মশলা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো। অ্যাড করলাম টমেটো কুচি। মশলাটা কষা হয়ে গেছে। এরপরে আমরা ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে আর একটু মশলার সাথে ভালো করে কষে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দেখো আলু ঝোল আলু ফুটছে। এরপর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। তোমার জন্য এক পিসই ভাজা আছে। চিংড়ি আলুর ঝাল রেডি হয়ে গেছে। এবারে আমরা ঢেলে নেব।